আমন্ত্রণ দিনের বাংলায়, আপনাদের সঙ্গে আছি আমি সাইমন রহমান। শুরুতেই সংবাদ শিরোনাম। এবারে নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, বিদেশি পর্যবেক্ষকদের জানালেন প্রধান উপদেষ্টা। জনগণ নির্ধারণ করবে কেমন Bangladesh চান তারা। নির্বাচনের পরিবেশ ইতিবাচক বললেন ইইউ পর্যবেক্ষক মিশনের প্রধান, Bangladesh এর গণতন্ত্রের নতুন অধ্যায়ের প্রত্যাশা। এবং শান্তিপূর্ণ উৎসব মুখর পরিবেশে ভোট গ্রহণের সব ব্যবস্থা নেওয়া হয়েছে জানালেন আইজিপি, থাকবে তিন স্তরের নিরাপত্তা। দর্শক, শিরোনাম শুনছিলেন, এবারে যাব পুরো খবরে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন কয়েকটি দেশের পর্যবেক্ষক দল। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তুরস্ক, কমনওয়েলথ ও ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের একটি প্রতিনিধি দল সাক্ষাৎ করেন। এ সময় প্রধান উপদেষ্টা জানান, এবারে নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ। এই নির্বাচনের মধ্য দিয়ে দেশের জনগণ নির্ধারণ করবে কেমন Bangladesh চায় তারা। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
নির্বাচনের বাকি আর মাত্র একদিন। এরই মধ্যে বিশ্বের অনেক দেশ ও সংস্থা নির্বাচন পর্যবেক্ষণে তাদের প্রতিনিধি পাঠিয়েছে। মঙ্গলবার সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতে আসেন তুরস্কের সাত সদস্যের একটি নির্বাচন পর্যবেক্ষক দল। দেশটির পার্লামেন্টারি সদস্যদের নিয়ে গঠিত পর্যবেক্ষক দলের নেতৃত্ব দেন টার্কিশ Bangladesh পার্লামেন্টারি ফ্রেন্ডশিপ গ্রুপের চেয়ারপারসন মেহমেদ আকিফ ইলমাজ। বৈঠকে নির্বাচন ও নির্বাচন পরবর্তী নানা বিষয়ে আলোচনা হয়। এরপর সেখানেই প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন কমনওয়েলথ অবজারভেশন গ্রুপের চেয়ারম্যান ও ঘানার সাবেক রাষ্ট্রপতি এইচ ই আনা আকুফো আডোরো নেতৃত্বাধীন তেইশ সদস্যের একটি প্রতিনিধি দল। সাক্ষাতে প্রধান উপদেষ্টা তাদের আশ্বস্ত করেন, এবারের নির্বাচন হবে ইতিহাসের সেরা নির্বাচন। এছাড়াও ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের একটি নির্বাচন পর্যবেক্ষক দল প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। নির্বাচনের প্রস্তুতি, গণভোট ও নির্বাচন পরবর্তী সরকারের নানা পরিকল্পনা নিয়েও কথা বলেন তারা। সাক্ষাতে এবারের নির্বাচন নিয়ে সবাইকে ইতিবাচক থাকার আহ্বান জানান অধ্যাপক doctor Mohammad Yunus. Bulbul Ahmed, Bangla T V, Dhaka.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পরিবেশকে অত্যন্ত ইতিবাচক হিসেবে অভিহিত করেছেন ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষক মিশনের প্রধান ইভার্স ইজাবস। তার প্রত্যাশা, একটি অত্যন্ত ভালো, অংশগ্রহণমূলক ও সর্বোপরি বিশ্বাসযোগ্য নির্বাচন হবে। মঙ্গলবার সকালে রাজধানীর একটি হোটেলে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ইভার্স ইজাবস এই আশার কথা বলেন। নির্বাচনের পরিবেশ কেমন জানতে চাইলে ইভার্স ইজাবস বলেন, নির্বাচনের সামগ্রিক পরিবেশ অত্যন্ত ইতিবাচক। সাধারণ খুবই আশাব্যঞ্জক। তাদের অধিকাংশ আলোচনা সঙ্গী জোর দিয়ে বলেছেন, এটি Bangladesh এর ইতিহাস ও গণতন্ত্রে একটি নতুন অধ্যায় হওয়া উচিত। এ কারণে নির্বাচনের সামগ্রিক পরিবেশ ও সাধারণ প্রত্যাশা অত্যন্ত ইতিবাচক।
Starting from early January, uh, today we are dispatching the short-term observers. These are the people who will be observing the voting process itself and of course also the counting of votes. And we are looking forward to really observe here a credible, uh, trusted and participatory election.
নির্বাচন সুষ্ঠু হলে গণতন্ত্র চর্চার সুযোগ তৈরি হবে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার সকালে ঠাকুরগাঁওয়ে নিজ বাসভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, এখন পর্যন্ত নির্বাচনের পরিবেশ অনুকূলে রয়েছে। এবারে নির্বাচনে চেক অ্যান্ড ব্যালেন্স ও কাউন্টার ব্যালেন্স সঠিকভাবে থাকায় নির্বাচনে তথাকথিত Election ইঞ্জিনিয়ারিংয়ের আশঙ্কা নেই বলেও জানান তিনি। এছাড়া সরকারি কর্মকর্তা কর্মচারীরা তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করবেন বলে আশা প্রকাশ করেন।
আমি মনে করি যে সরকারি কর্মচারী কর্মকর্তা তারা তাদের দায়িত্ব পালন করবেন। রাজনৈতিক মতামত অনেকেরই থাকতে পারে, কিন্তু যখন আপনার দায়িত্ব আসে সে দায়িত্ব পালন করতে আপনার সকলেরই উচিত হবে আপনার অ্যাজ পার রুলস সকল দায়িত্ব পালন করা।
আগামীতে নির্বাচিত সরকার আন্তরিক হলে পাচার হওয়া অর্থ দেশে ফিরিয়ে আনা সম্ভব বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। মঙ্গলবার দুপুরে সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের একথা বলেন উপদেষ্টা। তিনি বলেন, বিদেশে অর্থ পাচারকারীদের শনাক্ত করা সম্ভব হয়েছে। একীভূত করা পাঁচ ইসলামী ব্যাংকের ক্ষতিগ্রস্ত শেয়ার হোল্ডারদের জন্য ক্ষতিপূরণের ব্যবস্থা নেওয়া হবে। তবে এই প্রক্রিয়া জটিল এবং হিসাব নিকাশ করে ধাপে ধাপে বাস্তবায়ন করতে হবে বলে জানান অর্থ উপদেষ্টা। এছাড়া ব্যাংকিং খাতের কাঠামোগত দুর্বলতা দূর করতে ধারাবাহিক সংস্কার, নিয়ন্ত্রক সংস্থার সক্ষমতা বৃদ্ধি এবং বাজারে আস্থা ফিরিয়ে আনা জরুরি বলে জানান তিনি।
অর্থ যারা পাচার করেছে তারা খুব দক্ষ লোক দিয়েই করেছে, মানে আমরা দক্ষ লোকরা চেষ্টা করে ধরতে, আমাদের চেয়ে আরও দক্ষ লোক হয়তো ওরা লেয়ারিং করা হয়, বহুভাবে কাগজপত্র তৈরি করা হয়। নেক্সট গভর্নমেন্ট যদি সিরিয়াস হয়, বেসটা তৈরি হয়েছে, তথ্যগুলো আছে, এনবিআর আছে, Bangladesh ব্যাংকে ডেফিনেটলি তাদের কাছে আছে, প্লাস আমাদের অর্থ মন্ত্রণালয়ের তথ্যগুলো আমাদের জানা আছে।
শান্তিপূর্ণ উৎসবমুখর ভোট গ্রহণে সব ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম। মঙ্গলবার পুলিশ হেডকোয়ার্টার্স মিডিয়া সেন্টারের জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। আইজিপি বলেন, এরই মধ্যে নির্বাচন ঘিরে সকল প্রস্তুতি রয়েছে। যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবেলার জন্য স্ট্রাইকিং ফোর্স থাকবে। নির্বাচন ও গণভোট ঘিরে নেয়ার কথা জানান আইজিপি। এছাড়া নির্বাচনে মবের চেষ্টা হলে শুধু সংশ্লিষ্ট কেন্দ্র নয়, ওই আসনের ভোট গ্রহণ স্থগিত করা হবে বলে জানান।
Election ছাড়া অন্যান্য ইস্যুতেই কাউকে গ্রেপ্তার করতে নিয়ে গেলে করে নিয়ে গেলে একসাথে এসে সবাই হামলে পড়েছে এর উপরে। তো এইসব ইস্যুস আরো বেশি হয়েছে আর কি, আগেও তো ছিল। তো এইবার ইলেকশনে পারবে না, আপনারা নিশ্চিত থাকেন। একটা ঐতিহাসিক সর্বকালের সবচেয়ে নিরাপদ Election করতে চাই, that is the intent of the government.
বিশ্বের সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত দেশগুলোর তালিকায় Bangladesh এর অবস্থান তেরোতম বলে জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh টিআইবি। মঙ্গলবার সকালে রাজধানীর ধানমন্ডির মাইডাস সেন্টার আয়োজিত সংবাদ সম্মেলনে টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান দুর্নীতির ধারণা সূচক সিপিআই দু হাজার পঁচিশ প্রকাশ করেন। ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, অন্তর্বর্তী সরকার রাষ্ট্র সংস্কার ও দুর্নীতি নিয়ন্ত্রণের দৃষ্টান্ত স্থাপনের ঐতিহাসিক সুযোগ পেয়েছিল, কিন্তু রাজনৈতিক ও আমলাতান্ত্রিক প্রতিরোধ, দলবাজি ও দখলবাজির ধারাবাহিকতা এবং স্বচ্ছতার ঘাটতির কারণে সেই সুযোগ কাজে লাগাতে পারেনি।
আমরা এক ধাপ নিচে নেমেছি। এর কারণটা হচ্ছে যে আমাদের এক ধাপ যে এক পয়েন্ট যে স্কোর বেশি করেছি সেটা হচ্ছে যে আমাদের জুলাই আন্দোলনের ইতিবাচক মূল্যায়ন, আন্দোলনটাকে তথ্যসূত্রগুলো মনে করেছে Bangladesh এর পরিবর্তনের সুযোগ সৃষ্টি হয়েছে, অর্থাৎ তাদেরকে ভালো স্কোর দেওয়া যায়।
টানা দ্বিতীয়বারের মতো সরকারি ব্যয়ে কাউকে হজে পাঠানো হচ্ছে না বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। মঙ্গলবার দুপুরে সচিবালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। তিনি বলেন, চলতি বছর হজযাত্রীরা তিন কোটিরও বেশি টাকা ফেরত পাবেন। স্বচ্ছতা ও জবাবদিহিতার মাধ্যমে হজ ব্যবস্থাপনায় ইতিবাচক পরিবর্তন এসেছে বলে জানান ধর্ম উপদেষ্টা।
এবছর সীমিত বা নির্দিষ্ট আয়ের ধর্মপ্রাণ মুসলমানগণ যাতে হজ করতে পারেন সেজন্য আমরা সাশ্রয়ী প্যাকেজ ঘোষণা করেছি, মাত্র চার লক্ষ সাতষট্টি হাজার একশো সাতষট্টি টাকা প্যাকেজ আমরা ঘোষণা করেছি। এবছর আমাদের হজের প্রস্তুতি আজ পর্যন্ত সন্তোষজনক।
দিনের বাংলা নিচ্ছে একটি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। ভোটের জন্য পরিবার নিয়ে গ্রামের পথে পোশাক শ্রমিক সহ বিভিন্ন পেশার লাখো মানুষ, বাড়তি ভাড়ার অভিযোগ, গাজীপুরে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ।
চল্লিশ বছর ধরে
প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের বাংলা টক।
সরকার আর জনগণের মধ্যে তো একটা পার্থক্য যেমন আছে, একটা মিলও আছে।
কেউ কেউ বলছেন এ ধরনের প্রস্তাব দাবির কারণে নির্বাচন বিলম্বিত হতে পারে, কেউ বলছেন ষড়যন্ত্রের অংশ।
এই বারোটা নির্বাচনের মধ্যে আপনি মাত্র তিনটা নির্বাচনকে বলতে পারেন যে জেনারেলি অ্যাকসেপ্টেবল।
আমাদের গণতন্ত্রের পথে যাত্রাই একটা বড় কাজ, তার অন্যতম বিষয় হচ্ছে ভোট।
আমাদের এখন তত্ত্বাবধায়ক সরকার নেই।
আওয়ামী লীগের পতন হয়েছে তো আওয়ামী লীগের মন্দ কারণে।
আমি এখনো পর্যন্ত ভোট দিতে পারি।
Nucleus of the focus.
কোনো অপরাধী কি অপরাধ করে গ্রেফতার হওয়ার জন্য বসে থাকে?
তো তারা কোনো ধরনের প্রতিক্রিয়াই দেখালো না, এটা কোন মডিউলের মধ্যে পড়বে?
ভবিষ্যতে পিআর থেকে সরে আসার সম্ভাবনা আছে জামাত ইসলাম।
দেশের স্বার্থে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে জামাত এই ব্যাপারে একদম।
কিন্তু এটা মনে করে যে এই সরকারকে সময় দেওয়া উচিত।
তো ওই বাজারের উপরে নিয়ন্ত্রণ করবার ক্ষেত্রে সিন্ডিকেট ডেফিনেটলি খুবই পাওয়ারফুল।
জনগণের কল্যাণে রাজনীতি নাকি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর কল্যাণে রাজনীতি?
জনগণের মনোনীত, জনগণের পছন্দের সরকার, জনগণের বেছে নেওয়া সরকার।
ইতিহাসের ধারাবাহিকতায় যদি বিচার করি তাহলে আজও আমাকে এটা বলতে হয় যে আমরা বীরের জাতি।
বাংলা টক রবি থেকে বৃহস্পতিবার দেখবেন রাত নয়টা তিরিশ মিনিটে।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত Bangladesh স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেটআপ দেখে আমি দুই হাজার পনেরো সালে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত নয়টা তিরিশ মিনিটে।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলা টিভির সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন আপনার ডাক্তার অনুষ্ঠান। সাথে আছি আমি ডাক্তার অর্থি জুখরেফ এবং আমার সাথে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। সুস্বাস্থ্য বলতে আমরা কি বুঝি?
বিরতির পর দিনের বাংলা স্বাগত আরও একবার। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ভোট কেন্দ্র দখল ও সহিংসতা রোধে দেশের বিভিন্ন স্থানে আইন শৃঙ্খলা বাহিনীর টহল ও মহড়া অনুষ্ঠিত হয়েছে। মৌলভীবাজারে এম সাইফুর রহমান স্টেডিয়ামে বিশেষ নির্বাচনী মহড়ায় অংশ নেয় পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, আনসার সহ বিভিন্ন বাহিনীর দুই শতাধিক সদস্য। মহড়ায় দেখানো হয় স্লোগান দিয়ে কিভাবে ভোট কেন্দ্র দখল করা হচ্ছে। পরে স্ট্রাইকিং ফোর্সে এলে এসে লাঠিচার্জ ও সাউন্ড গ্রেনেড ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। একই সঙ্গে এ ধরনের পরিস্থিতি মোকাবেলায় পুলিশ সহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সমন্বিত কার্যক্রম তুলে ধরা হয়। এদিকে জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ঝিনাইদহে নিরাপত্তা জোরদারের মহড়া চালিয়েছে র্যাব ছয়। মঙ্গলবার সকালে র্যাবের ছয় সিপিসি দুই ঝিনাইদহ ক্যাম্পের সামনে বিশেষ টহল শুরু হয়। মহড়ায় র্যাবের সদস্যরা টহল, তল্লাশি এবং দ্রুত প্রতিক্রিয়ার বিভিন্ন কৌশল প্রদর্শন করেন।
ভোটের জন্য সরকারি ছুটি ঘোষণার পর স্বজন পরিবার নিয়ে গ্রামের পথে ছুটছেন পোশাক শ্রমিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এজন্য ঢাকা টাঙ্গাইল মহাসড়কের গাজীপুরে চন্দ্রা ও ঢাকা ময়মনসিংহ মহাসড়কের চান্দনা চৌরাস্তায় বেড়েছে যানবাহনের চাপ। তবে বাড়তি ভাড়া আদায়ের অভিযোগে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন যাত্রীরা। এতে ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। আন্দোলনরত শ্রমিকদের সরিয়ে যান চলাচল স্বাভাবিক করেন আইনশৃঙ্খলা বাহিনী। গাজীপুর থেকে শহীদুল ইসলামের পাঠানো প্রতিবেদন বিস্তারিত জানাচ্ছেন অর্ণব নাসির।
উত্তরবঙ্গের প্রবেশদ্বার হিসেবে পরিচিত ঢাকা টাঙ্গাইল ও ঢাকা ময়মনসিংহ মহাসড়ক। এ মহাসড়কের গাজীপুরের কালিয়াকৈর উপজেলার চন্দ্রা ত্রিমোড় হয়ে উত্তরবঙ্গের বাইশ জেলার বিভিন্ন রুটে যানবাহন চলাচল করে। ভোটের ছুটিতে এ রুট দিয়ে যাত্রা শুরু করেছে সাধারণ মানুষ। ফলে সড়ক ও মহাসড়কে স্বাভাবিক সময়ের চেয়ে কয়েক গুণ বেশি যানবাহন চলাচল করছে। এতে মহাসড়কের চন্দ্রা ও আশপাশের এলাকায় থেমে থেমে যানজটের সৃষ্টি হয়েছে। আর এতে এসব পয়েন্টে যানবাহনে বাড়তি ভাড়া আদায়ের অভিযোগ এনে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন যাত্রীরা। প্রায় দুই ঘণ্টা মহাসড়কের উভয় পাশে যানবাহন চলাচল বন্ধ থাকে, ভোগান্তিতে পড়েন যাত্রীরা।
রাস্তায় যে যানজট দেখতেছি, যাওয়ার কোনো পরিবেশ নাই, বাসের ভাড়া বেশি, সাড়ে ছয়শো টাকার ভাড়া চাই সাড়ে আটশো টাকা, নয়শো টাকা।
একশো টাকার ভাড়া দুশো টাকা নিচ্ছে, তারপরেও আমি দুই ঘন্টা হাইটে আইছি।
বাড়িতে যাইতেছিলাম কিন্তু যাইতে পারতেছি না, তো রাস্তায় অনেক জ্যাম।
গাজীপুর মহানগর পুলিশ জানিয়েছেন, যানজট নিরসনে অতিরিক্ত পুলিশ সদস্য মোতায়েন ছাড়াও বিভিন্ন স্থানে সেনাবাহিনী কাজ করছে।
মানুষ যে পরিমাণ মানে মুভমেন্ট করতেছে সেই পরিমাণ ট্রান্সপোর্ট নাই, তো যার ফলে একটু ক্রাইসিস হয়েছে। এখন মোটামুটি ঠিক আছে।
এছাড়া ভোটের পরিবেশ উৎসবমুখর ও নির্বিঘ্ন করতে চেকপোস্ট বসিয়ে তল্লাশি কার্যক্রম জোরদার করা হয়েছে। News desk, Bangla T V.
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সুষ্ঠু, নিরপেক্ষ, প্রশ্নবিদ্ধ না করার দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সংবাদ সম্মেলন করেছেন বরিশাল তিন মুলাদী বাবুগঞ্জ আসনের এবি পার্টির প্রার্থী মোহাম্মদ আসাদুজ্জামান ভূঁইয়া। নির্বাচন কমিশন ও প্রশাসন এখনই কঠোর হওয়ার দাবি করেন। মঙ্গলবার দুপুরে বরিশাল নগরীর অশ্বিনী কুমার টাউন হলে সাংবাদিকদের সাথে সংবাদ সম্মেলনে তিনি এসব দাবি তোলেন। রিটার্নিং কর্মকর্তারা সচেতন হলে নিরাপদ ভোট গ্রহণ সম্ভব বলেও উল্লেখ করেন তিনি।
ভোটারদেরকে আশ্বস্ত করা যে ভোট কেন্দ্রে সে নির্ভয়ে যাবে, ভোট দিয়ে নিরাপদে নির্ভয়ে চলে আসবে, যেই জিতুক বা হারুক কোনো ভোটার এর পরবর্তীতে কোনো হয়রানির শিকার হবেন না।
জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে দুই দিন হিলি স্থলবন্দরে আমদানি রপ্তানি বাণিজ্য ও একদিন ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে পাসপোর্ট যাত্রী পারাপার বন্ধ থাকবে। মঙ্গলবার সকালে বিষয়টি নিশ্চিত করেছেন হিলি ইমিগ্রেশন চেকপোস্টের ওসি আরিফুল ইসলাম। তিনি বলেন, ভোটের দিন বৃহস্পতিবার ভোর ছটা থেকে পরের দিন শুক্রবার ভোর ছটা পর্যন্ত হিলি ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে পাসপোর্ট যাত্রী পারাপার বন্ধ থাকবে। তবে শুক্রবার সকাল নটা থেকে আবারও কার্যক্রম স্বাভাবিক হবে।
চাঁপাইনবাবগঞ্জের মাসুদপুর সীমান্ত এলাকা থেকে অস্ত্র ও গুলি উদ্ধার করেছে তিপ্পান্ন বিজিবির সদস্যরা। মঙ্গলবার ভোরে জেলার শিবগঞ্জ উপজেলার মাসুদপুর সীমান্তের মোনাকষা ইউনিয়নের চুটাপাড়া এলাকা থেকে অস্ত্রগুলো জব্দ করা হয়। দশ ফেব্রুয়ারি দুপুরে চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন তিপ্পান্ন বিজিবি সদর দপ্তরের আয়োজিত সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেন ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কাজী মুস্তাফিজুর রহমান। তিনি জানান, জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিজিবি সীমান্ত এলাকায় বিশেষ টহল চেকপোস্ট স্থাপনা সহ গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করেছে। এরই ধারাবাহিকতায় গোয়েন্দা তথ্যের মাধ্যমে অভিযান চালিয়ে দুইটি পিস্তল, চারটি ম্যাগাজিন সহ তিন রাউন্ড গুলি জব্দ করে বিজিবি। দর্শক, দিনের বাংলা নিচ্ছি আরও একটি বিরতি, ফিরছি কিছুক্ষণের মধ্যেই।
চল্লিশ বছর ধরে অসংখ্য
প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের বাংলা টক।
সরকার আর জনগণের মধ্যে তো একটা পার্থক্য যেমন আছে, একটা মিলও আছে।
কেউ কেউ বলছেন এ ধরনের প্রস্তাব দাবির কারণে নির্বাচন বিলম্বিত হতে পারে, কেউ বলছেন ষড়যন্ত্রের অংশ।
এই বারোটা নির্বাচনের মধ্যে আপনি মাত্র তিনটা নির্বাচনকে বলতে পারেন যে জেনারেলি অ্যাকসেপ্টেবল।
আমাদের গণতন্ত্রের পথে যাত্রাই একটা বড় কাজ, তার অন্যতম বিষয় হচ্ছে ভোট।
আমাদের এখন তত্ত্বাবধায়ক সরকার নেই।
আওয়ামী লীগের পতন হয়েছে তো আওয়ামী লীগের মন্দ কারণে।
আমি এখনো পর্যন্ত ভোট দিতে পারি।
নিউক্লিয়াস অফ the focus.
কোনো অপরাধী কি অপরাধ করে গ্রেফতার হওয়ার জন্য বসে থাকে?
তো তারা কোনো ধরনের প্রতিক্রিয়াই দেখালো না, এটা কোন মডিউলের মধ্যে পড়বে?
ভবিষ্যতে পিআর থেকে সরে আসার সম্ভাবনা আছে জামাত ইসলাম।
দেশের স্বার্থে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে জামাত এই ব্যাপারে একদম
কিন্তু এটা মনে করে যে এই সরকারকে সময় দেওয়া উচিত।
তো ওই বাজারের উপরে নিয়ন্ত্রণ করবার ক্ষেত্রে সিন্ডিকেট ডেফিনেটলি খুবই পাওয়ারফুল।
জনগণের কল্যাণে রাজনীতি নাকি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর কল্যাণে রাজনীতি?
জনগণের মনোনীত, জনগণের পছন্দের সরকার, জনগণের বেছে নেওয়া সরকার।
ইতিহাসের ধারাবাহিকতায় যদি বিচার করি তাহলে আজও আমাকে এটা বলতে হয় যে আমরা বীরের জাতি।
বাংলা টক রবি থেকে বৃহস্পতিবার দেখবেন রাত নয়টা তিরিশ মিনিটে।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত Bangladesh স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেটআপ দেখে আমি দুই হাজার পনেরো
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস।
বিরতির পর দিনের বাংলায় স্বাগত আরও একবার। পাবনা ও রাজশাহীতে সড়ক দুর্ঘটনায় চারজন নিহত হয়েছেন। পাবনা ঢাকা মহাসড়কের শোলাবাড়িয়া এলাকায় দুই বাসের মুখোমুখি সংঘর্ষে দুইজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত দশ জন। মঙ্গলবার ভোরে সাঁথিয়া উপজেলার আতাইকুলা থানার শোলাবাড়িয়া ব্রিজের কাছে দুর্ঘটনা ঘটে। মাধবপুর হাইওয়ে থানার ওসি মুস্তাফিজুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। তাৎক্ষণিকভাবে আহতদের নাম পরিচয় জানাতে পারেনি পুলিশ। এদিকে রাজশাহীর পুঠিয়ায় ড্রাম ট্রাকের চাপায় ইঞ্জিন চালিত নসিমনের দুইজন আরোহী মারা গেছেন। দুর্ঘটনার পর ড্রাম ট্রাকের ড্রাইভার পালানোর সময় জনগণ তাকে আটক করে পুলিশে সোপর্দ করে। মঙ্গলবার সকালে রাজশাহীর জেলা পুঠিয়া তাহেরপুর সড়কে এই দুর্ঘটনা ঘটে। এবারে চট্টগ্রাম সংবাদ। জিরো শতাংশ কমিশন বাস্তবায়নের লক্ষ্যে চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে মুক্ত আলোচনা ও মতবিনিময় সভা। মঙ্গলবার সকালে নগরীর আগ্রাবাদে Bangladesh ইন্স্যুরেন্স ফোরাম ও General Insurance Professionals Club of চট্টগ্রামের যৌথ উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইন্টার ইমেজ পিএলসির ব্যবস্থাপনা পরিচালক হাসান তারেক। অনুষ্ঠানে ইন্স্যুরেন্স খাতের বিদ্যমান চ্যালেঞ্জ, কমিশন কাঠামো ও ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। সভায় সাখাওয়াত হাসান খান সহ বিভিন্ন ইন্স্যুরেন্স কোম্পানির কর্মকর্তারা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের বোয়ালখালীতে Sreepur Munshipara young star club আয়োজিত N K R L agro ইন্ডাস্ট্রিজের উন্মুক্ত তৃতীয় রাত্রিকালীন অলিম্পিক ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। শ্রীপুর মুন্সিপাড়ায় জমকালো আয়োজনে খেলা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আজিজুল হক চেয়ারম্যান। এ সময় উপস্থিত ছিলেন N K R L agro ইন্ডাস্ট্রিজের প্রতিষ্ঠাতা নিজামুদ্দিন। এছাড়াও খেলা উপভোগ করেন জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক M Saifuddin, N K R L agro industries managing director Abbas Uddin, Mohammad Mehedi Hasan সহ অনেকে। শেষ করব দিনের বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। এবারে নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, বিদেশি পর্যবেক্ষকদের জানালেন প্রধান উপদেষ্টা। জনগণ নির্ধারণ করবে কেমন Bangladesh চান তারা। নির্বাচনের পরিবেশ ইতিবাচক বললেন ইইউ পর্যবেক্ষক মিশনের প্রধান, Bangladesh এর গণতন্ত্রের নতুন অধ্যায়ের প্রত্যাশা। শান্তিপূর্ণ উৎসব মুখর পরিবেশে ভোট গ্রহণের সব ব্যবস্থা নেওয়া হয়েছে জানালেন আইজিপি, থাকবে তিন স্তরের নিরাপত্তা। এবং ভোটের জন্য পরিবার নিয়ে গ্রামের পথে পোশাক শ্রমিক সহ বিভিন্ন পেশার লাখো মানুষ, বাড়তি ভাড়ার অভিযোগ, গাজীপুরের মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ।
দর্শক, এই ছিল দিনের বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ রাত নটায় রাতের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।